খালি মাইরা দে, হ্যাঁ, দুই দিন ধরে খালি হুই লইতাছি। বডিটা না সেটা ওহন মানাই আম, ঈশ্বরের বাচ্চা কইতে ওহন মারি। বডিটা মানাই আম ওহন। বদমাইশের বাচ্চা কইতে খালি তোরা এনে গেলি মাইরা দে। আজকে কে না। এই যে আজকে এই দেশে সামনে।
তিন দিন ধরে উবাসি কিছু।
বুড়িটা কমে না, হ্যাঁ? ওহন রয়েছে টিউব, টিউবটা ওহন বুড়িটা কমায়া। প্রতি মাঝে মাঝে শুধু হরন যা, তেতে বুড়িটা কমবো। ওই তো বেশি ভালা আছে। হিরাও না, এটা হরেও না। কিতা করবা মোহন?
তাড়াতাড়ি তুই তুই তাড়াতাড়ি ভাই, কই রে? ওই কই? ওই কই রে তুই? আরে হারি করেছে নাকি বদমাইশের বাচ্চা রে, মনটা করতেছে বাইরে, ওই কই?
আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। কথাটি হলো যে, আমার যে ইউটিউব চ্যানেলটা, MKL YouTube চ্যানেলটা, প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি। তো আমি আশা করব সকলেই যে আমার MKL YouTube চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে। এবং আপনাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। এই কথা বলে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।